বন্ধুরা, শীতের মধ্যে শুধুমাত্র এই রেমেডিটি একবার ব্যবহার করে দেখুন, আপনার কালো ত্বক, কুচকানো ত্বক অথবা বয়সের কারণে যে একটা ছোপ পড়ে যায় চেহারার মধ্যে, সেই উজ্জ্বলতাটাও আপনি ফিরে পাবেন শুধুমাত্র এই রেমেডিটির মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। মধু এমন একটা জিনিস যেটা আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে এতটাই সাহায্য করে, সেই সাথে মেস্তার দাগ কিন্তু একেবারেই চলে যায় এই মধুর মাধ্যমে। এই মধুটা ভিউয়ার্স, আমি যে মধু নিয়েছি এটা হলো লিচু মধু। আর লিচু মধু কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে আনতে মোস্ট ইম্পর্ট্যান্ট অনেকটাই কাজ করে। আর এখানে যে পাউডারটা তোমরা দেখতেছো ভিউয়ার্স, এই পাউডারটা হচ্ছে যে কি কাঁচা হলুদের পাউডার, একেবারে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। সেই সাথে কিন্তু কুচকানো ত্বক এবং ত্বকের মধ্যে যে একটা গর্ত গর্ত ভাব থাকে, সেই ভাবটাও কিন্তু এই হলুদের গুঁড়াটাই দূর করে দিবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আমি আরেকটা উপকরণ অ্যাড করবো, সেটা হলো লেবু রস। আর লেবু রস আমাদের ত্বকের কিন্তু গর্ত গর্ত যে ভাব থাকে সেটাও কিন্তু দূর করে। সেই সাথে কারো মুখে যদি ব্রণ থাকে সেটাও কিন্তু লেবুর রসের মাধ্যমে কিন্তু অনেকটাই দূর হয়ে যায়। তো সরাসরি কিন্তু লেবুর রস ত্বকের মধ্যে না ব্যবহার করাই ভালো। এই উপকরণগুলোর সাথে যদি আপনারা লেবুর রসটা ব্যবহার করেন তাহলে কিন্তু সুন্দর একটা ফলাফল পাবেন। এখন ফাইনালি কথা হলো বেশ, এটা আপনারা কীভাবে লাগাবেন ত্বকে। প্রথমত কথা হচ্ছে মুখটাকে খুব সুন্দর করে আপনারা ক্লিন করে নেবেন। ক্লিন করার পর একটা পাতলা কাপড় দিয়ে কিন্তু সুন্দর করে মুছে নেবেন। তারপরে আপনারা এই রেমেডিটা খুব সুন্দরভাবে এখানে ব্যবহার করবেন। এটা হাতে মুখে পায়ে সুন্দর করে লাগিয়ে তারপরে এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করতে যাবেন না। একটা পাতলা কাপড় দিয়ে এখানে যে রেমেডিটা আমি হাতের মধ্যে ব্যবহার করতেছি সেটা কিন্তু আপনারা মুছে নেবেন। বাট এটা কিন্তু 5 মিনিট বা 10 মিনিট রাখতে যাবেন না, মিনিমাম 30 মিনিট এই রেমেডিটা আপনারা রাখবেন। ভিউয়ার্স, এটা বিশেষ করে রাতে ব্যবহার করলে কিন্তু খুব খুব খুবই উপকার হয়। আমি এর সাথে আরেকটা রেমেডি আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দুটো রেমেডি যদি আপনারা ব্যবহার করেন, যারা খুব দ্রুত সময়ের মধ্যে ত্বককে ফর্সা করতে চান, আমি মনে করব যে তারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ফলাফল আপনারা পাবেন। মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি যখন এই রেমেডিটা আমি আমার হাতে ম্যাসেজ করতেছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটার কতটা কালার এসেছে। তো এভাবে যদি আপনারাও খুব সুন্দর করে যদি ম্যাসেজ করেন এবং সেই সাথে যদি সঠিক পদ্ধতিতে এই উপকরণগুলিও যে আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করেন, ইনশাল্লাহ আমি মনে করব যে কুচকানো ত্বক, কালো ত্বক এবং সেই সাথে বয়সের সাথে সাথে যে একটা ছোপ মুখের মধ্যে পড়ে যায় সেটাও কিন্তু দূর হয়ে যাবে। সো এখানে কোনো পানি লাগাতে যাবেন না। ফাইনালি ভিউয়ার্স, আমি হয়তো অল্প সময়ের মধ্যে এটা তুলে আপনাদের দেখাচ্ছি, বাট এটা কিন্তু বেশ অনেকক্ষণ সময় ধরে আপনারা রাখতে চেষ্টা করবেন। তারপরে আপনারা বুঝতে পারবেন এখানে যে উপকরণগুলো আমরা দিয়েছি ত্বকের মধ্যে, তো সেটা কিন্তু অনেকটা কিন্তু শুকিয়ে যাবে। শুকানোর পর জাস্ট মানে পাতলা কাপড়ের মধ্যে যতটুকু উঠার উঠবে, বাকিগুলো আর উঠবে না। তো এভাবে কিন্তু আপনারা রেখে দেবেন এবং রাখার পর পরবর্তীতে আমি যে একটা রেমেডি তৈরি করব সেটা আপনারা ব্যবহার করলে আপনারা কিন্তু আরও আপনাদের ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে, বিশেষ করে যাদের ত্বক একেবারে কালো। ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি চালের গুঁড়া নিয়েছি। আর এই চালের গুঁড়া হচ্ছে যে কি আমি বলি এটা কিসের চালের গুঁড়া, সিদ্ধ চাল, যেটা আমরা ভাতের চাল খেয়ে থাকি সে চালের গুঁড়া। চালটাকে অপরকে আমি ধুয়ে সুন্দর করে আমি রোদে শুকিয়ে তারপর আমি এটাকে ব্লান্ডার করে চালনি দিয়ে ছেঁকে তারপর আমি নিয়েছি, যেহেতু এটা আমি ত্বকে ব্যবহার করব। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের যে কতটাই উজ্জ্বলতা ফিরিয়ে এনে দেয়, সেই সাথে ত্বকে যে কতটাই টান টান করে এটা আসলে বলে বোঝানো যাবে না। অবশ্য অবশ্য আপনারা কিন্তু নারকেল তেলটা এখানে অ্যাড করবেন। ভিউয়ার্স, এই নারকেল তেলে আর চালের গুড়টা কিন্তু ভিউয়ার্স আমি 1.5 চামচের মতোই নিয়েছি, আর নারকেল তেল নিয়েছি আমি 1 চামচ। এখন এই দুটো উপকরণকে কি করবেন, খুব ভালো করে মেশাবেন। এখানে ভয়ের কিছু নেই, অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে যে এটা দলা দলা ভাব রয়ে গেছে, এটা একদমই থাকবে না ভিউয়ার্স। ফাইনালি এখানে আমি এখন দিয়ে দিলাম aloe vera gel. Aloe vera gel দিয়ে এখন এখানে আমি খুব ভালো করে এটাকে মেশাবো। ভিউয়ার্স, আপনারা যদি এখানে অ্যালোভেরা জেলটা অ্যাড করতে না চান সেক্ষেত্রে কিন্তু শ্যাম্পুটাও আপনারা ব্যবহার করতে পারেন। শুধুমাত্র কালো শ্যাম্পু ছাড়া যে কোনো শ্যাম্পু আপনারা এটার সাথে খুব সুন্দরভাবে অ্যাড করে নিতে পারেন। এখন যখন আমি এখানে অ্যালোভেরা জেলটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স দেখুন এটা খুব সুন্দর করে কিন্তু মিশে যাচ্ছে। সো এখানে ভয়ের কোনো কারণে তো এইভাবে কিন্তু সময় ধরে এটাকে কিন্তু খুব সুন্দর করে মেশাবেন। ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, এটা যখন আপনারা ফাইনালি তৈরি করে ফেলবেন সাথে সাথে ত্বকে লাগাবেন না, কিছুক্ষণ সময়ের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেবেন। আসলে প্রত্যেকটা রেমেডি তৈরি করার সাথে সাথে কিন্তু ত্বকে ব্যবহার করতে নেয়, কেননা এটার যে একটা নির্যাস সেটা একটা আরেকটার সাথে যাতে খুব ভালোভাবে মিশে যায়, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এখানে আপনারা একটু রেস্টে নিতে। ভিউয়ার্স, এখানে এখন ফাইনালি আমি যে জিনিসটা ব্যবহার করতেছি আর সেটা হচ্ছে যে কি গোলাপ জল। গোলাপ জলটা আপনাদের হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা স্বাভাবিক পানিটা ব্যবহার করতে পারেন, বাট গোলাপ জলটা কিন্তু আমাদের ত্বকের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভিউয়ার্স, এই রেমেডিটা যখন আপনারা ব্যবহার করবেন আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা কিন্তু মানে মেস্তার যে একটা দাগ থাকে, ছোপ ছোপ যে একটা দাগ থাকে সেটা কিন্তু চলে যায় এবং ত্বকটাকে কিন্তু একেবারে টান টান রাখে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখুন ফাইনালি আমি কিন্তু এটাকে খুব ভালো করে মেশাচ্ছি। তো আমি যে উপকরণগুলো নিয়েছি আমি মনে করব যে আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এই উপকরণগুলো কিন্তু থাকে। সো ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটা ক্রিম হয়ে গেছে। তো ফাইনালি এটা কিন্তু আমি অল্প করে তৈরি করতেছি, কেননা ভিউয়ার্স আমি বলি এই রেমেডিটা আসলে আজকে তৈরি করে কালকে আবার দিবেন, এটা করতে যাবেন না। এটা যখনই আপনারা ব্যবহার করবেন তখনই কিন্তু এটা আপনারা মানে তৈরি করে তারপর ব্যবহার করবেন। আরেকটা কথা বলি, এই রেমেডিটা কিন্তু আপনারা দিনও ব্যবহার করতে পারেন, বাট যে রেমেডিটা আমি আগে তৈরি করেছি সেটা রাতে দিলে বেশি উপকার হয়, আর এই রেমেডিটা আপনারা দিনে এবং রাতে যে কোনো সময় এটা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। সো ভিউয়ার্স দেখুন, এখন আমি যে রেমেডিটা আগে ব্যবহার করেছি সেটা ব্যবহার করার পর কিন্তু এখানে আমি বিন্দু মাত্র কোনো পানি ব্যবহার করিনি। বাট এই রেমেডিটা ব্যবহার করার পরও আপনারা এখানে পানি ব্যবহার করতে যাবেন না। বাট অনেক সময় আমরা যে কোনো রেমেডি ব্যবহার করে তারপর আমরা কি করি, পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে ফেলি, বাট এই কাজটা করতে যাবেন না, কেননা তাহলে কিন্তু আপনারা ফলাফলটা পাবেন না। সো ভিউয়ার্স, যখন রাতে আপনারা প্রথম রেমেডিটা দিবেন, তারপর এই রেমেডিটা ব্যবহার করার পর প্রায় 10 থেকে 15 মিনিট, এটা বেশি সময় রাখা লাগে না, কেননা এটা এতটাই ফর্সা করে আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, আমি যখন আমার হাতে মাখতেছি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন মাশাআল্লাহ হাতটা কতটা কিউট হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারাও যদি ব্যবহার করেন, আমি মনে করব যাদের কালো ত্বক এবং কালো ত্বক দ্রুত সময়ের মধ্যে ফর্সা করতে পারছে না, তা আমি মনে করব সেসব ভিউয়ার্সদের উদ্দেশ্য, প্রিয় ভিউয়ার্স, আপনারা এই রেমেডিটা একবার হলেও আপনারা ব্যবহার করে দেখেন। শুধু 7 দিন ব্যবহার করে আপনারা আপনাদের ফলাফলটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ফাইনালি ভিউয়ার্স, আমি এটা কিছুক্ষণ সময়ের জন্য রাখতেছি। তো এটা কিছু সময়ের পর আপনারা এটাকে কি করবেন, আবার পাতলা কাপড় দিয়ে আপনারা তুলে ফেলবেন। বাট আবারও বলতেছি, কোনো পানি ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু এখানে যে নির্যাস যেটা আমাদের ত্বকের মধ্যে যাচ্ছে সেটা কিন্তু পানির সাথে চলে যাবে। তাই এটা খুব সুন্দর করে চেষ্টা করবেন, মানে হালকা হালকা করে ভিজা কাপড় দিয়ে সুন্দর করে এটাকে তুলে ফেলতে। সো আমি কিভাবে তুলতেছি আপনারা বুঝতেছেন, এভাবে একটু সময় ধরে আপনারা এটাকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর আপনারা যে যে ময়শ্চারাইজার ব্যবহার করেন, যে যে ক্রিম ব্যবহার করেন সেটা আপনারা ত্বকে লাগাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ফাইনালি আমি কাছে থেকে দেখাচ্ছি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কতটাই সুন্দর। তো এইভাবে আপনারাও যদি আপনাদের ত্বকে সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে যদি আপনারা এইভাবে রেমেডি ব্যবহার করেন তো ত্বকের উজ্জ্বলতা তো ফিরে আসবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফাইনালি এখানে আমি আরেকটা যে ক্রিমটা যেটা আমি ব্যবহার করে থাকি, তো সেই ক্রিমটাই এখন আমি হাতে মাখবো। সো ভিউয়ার্স, আপনারা এইভাবে আপনাদের ত্বকে যে যে ক্রিম ব্যবহার করেন সেটাই আপনারা ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই। এভাবে ত্বকে মাখিয়ে তারপর আপনারা ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ। সকালে উঠেই কিন্তু আপনারা সুন্দর একটা ইমপ্রুভ দেখবেন। তো আমি দুটো রেমেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি মনে করব যে এই রেমেডিগুলো ত্বকের জন্য সঠিক একটা ফলাফল নিয়ে আসবে। সো ভিউয়ার্স, দেখুন কতটা আলতোভাবে আমি আমার হাতে আমি যে ময়শ্চারাইজার ব্যবহার করেছি সেটা আমি ব্যবহার করলাম। সো এইভাবে আপনারা আপনাদের ত্বকে ব্যবহার করবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। ফাইনালি ভিউয়ার্স, আমি দুটো রেমেডি তৈরি করেছি এবং আমি দেখিয়েছি কোন রেমেডিটা আপনারা কখন ব্যবহার করবেন। প্রথমত এই রেমেডিটা হলুদ যে কালার সেটা প্রথমত আপনারা ব্যবহার করবেন। পরবর্তীতে আমি যে রেমেডিটা সাদা হোয়াইট কালার আমি নারকেল তেল দিয়ে তৈরি করেছি, সো সেই রেমেডিটা আপনারা পরবর্তীতে মানে ত্বকে লাগাবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পেয়ে যাবেন। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।